হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আজ একটা ট্র্যাডিশনাল রেসিপি। আজ বানাবো লাউ শাকের পোস্ত বা lau shak posto। তো বন্ধুরা দেখে নাও lau shak posto কিভাবে বানাবো। দেখো এই যে লাউ শাক নিয়ে এসছে দাদা বাজার থেকে। তো এবার লাউ শাকটাকে আমি ভালো করে কুচিয়ে নেব। তো পাতাগুলো কুচিয়ে নিয়েছি, ডাঁটাগুলো আমি ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। তো এবার ভালো করে ধুয়ে নেব ফ্রেশ করে। আর পোস্ত যেহেতু বানাবো তো আলু তো অবশ্যই দেব। তো দেখো আলুগুলোকে এই শেপে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এবার দেখো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটা বাঙালি ট্র্যাডিশনাল রেসিপি, তো সর্ষের তেল ছাড়া অসম্পূর্ণ। তো সর্ষের তেলের ঝাঁঝ আর গন্ধ তো দারুণ অপূর্ব। তো এবার সর্ষের তেলটা গরম হলে আমি আলুটা নুন হলুদ মাখিয়ে লাল করে ভেজে তুলে নেব। এই যে দেখো পোস্ত, পোস্ত দেব। তো অনেকেই জানো পপি সিডস বা পোস্ত, এটাকে এবার বেটে নিয়ে এসেছি। দেখো কাঁচা লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে আমি বেটে নিয়েছি। এবার আলুগুলো লাল হয়ে গেছে, তুলে নিচ্ছি, আলাদা পাত্রে রেখে দেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার ওই তেলেই আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে একটু ফ্রাই করে নেব কাঁচা লঙ্কাগুলো। নিয়ে এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব যে বেটে রাখা পোস্তটা। পোস্তটাও আমি দুটো কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বেটে নিয়েছি। তো পোস্তটাকে এবার আমি ওই তেলের ওপর দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আর বাটিতে লেগে থাকা পোস্তটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তো সমস্ত পোস্ত এবার আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে এবার পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষতে থাকবো যতক্ষণ একটু তেল ছাড়ে, পোস্তটা ভালো করে কষা হয়ে যায়। একটু চিনিটা বেশিই দেব, একটু মিষ্টি মিষ্টি হবে লাউ শাকটা, ঠিক আছে? লাউ শাকটা যেহেতু একটা ট্র্যাডিশনাল রেসিপি, তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো দেখো এবার আমি লাউ শাকগুলো ধোয়া ফ্রেশ করা এর মধ্যে দিয়ে দিলাম। পোস্তটা অনেকটা কষে এসছে, তারপরে আমি লাউ শাকটা দিয়ে দিয়েছি। lau shak দিয়ে আরও কিছুক্ষণ আমি কষে নেব।
ভালো করে এপিট ওপিট করে লাউ শাকের গায়ে সমস্ত পোস্তটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু একবার lau shak posto দিয়ে খেয়ে দেখবে অপূর্ব স্বাদের রান্না হয়। আলু পোস্ত দিয়ে তো অনেকেই খেয়েছো, বাট lau shak posto একবার ট্রাই করবে, দুর্দান্ত রেসিপি। তো মাঝে মাঝে ঢেকে দেব, একটু সেদ্ধ হতে দেব, দিয়ে মাঝে মাঝে ঢাকনা খুলে আর একবার করে নেড়ে দেব। এইভাবে ডাঁটাগুলো যেহেতু শক্ত, তো ডাঁটাগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, মজে যাবে শাকটাও। তো আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ অনুসারে, একটু কালারের জন্য আর একটু হালকা ঝাল মিষ্টির ব্যালেন্সের জন্য। তো দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে, পোস্তটাও আস্তে আস্তে কষা হয়ে গেছে, ডাঁটাগুলোও অনেকটা নরম হয়ে এসছে। এইবার আমি এর মধ্যে আলুগুলো মিশিয়ে দিচ্ছি, যে ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে আমি নেড়ে চেড়ে আলুগুলোকে একটু সেদ্ধ হতে দেবো, ডাঁটাগুলোকে একটু সেদ্ধ হতে দেবো। তারপরে একটু ঢেকে দেবো, মজে যাবে। দেখো ঢাকনা খুলে আরেকবার নেড়ে দিচ্ছি, একটু শুকিয়ে গেছে পোস্তটা। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু ডাঁটাগুলো আর একটু শক্ত আছে, তো সামান্য একটু জল দিয়ে আরও কিছুক্ষণ একটু রান্না করে নামিয়ে দেব। একটু ডাঁটাগুলো সেদ্ধ হলেই নামিয়ে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা একদম নতুন একটা রান্না। দেখো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। একদম শুকনো গা মাখা গা মাখা হয়েছে, পুরো পোস্ত দিয়ে কাভার করে দিয়েছি। এবার সার্ভ করে দেবো। তো দেখো বন্ধুরা, আমি lau shak posto রেডি করে দিয়েছি এবং সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর হ্যাঁ, বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবে। তো আজ আসি, ভালো থেকো, বাই বাই।